Obsessed. এ শব্দটি বাক্যে পাস্ট পার্টিসিপল ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে প্রভাবিত হয়েছে, প্রভাবিত করেছে, নিবদ্ধ হয়েছে, নিবদ্ধ করেছে, মন অধিকার করেছে, আবিষ্ট করেছে, আবিষ্ট হয়েছে, কোনো কিছুতে মন প্রবলভাবে আকৃষ্ট হয়েছে ইত্যাদি। এছাড়াও এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে অন্ধকারাচ্ছন্ন, অন্ধকারাবৃত ইত্যাদি। যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে Continually and intrusively preoccupied or filled the mind of someone. এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় আনইন্টারেস্টেড ওয়ার্ডটি, যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি He is totally obsessed with this.